Hello বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো মেয়ে হচ্ছে খেয়ে স্কুলে যাবে, ওই জন্য হচ্ছে যে আজকে আবার এক্সাম আছে আর কি। তো এক্সাম আছে, ওই জন্য সকাল সকাল মানে মুড়ি খাবে, ওই জন্য চপ ভাজতে চলে এসেছি আর রান্নাঘরে। আর হচ্ছে যে চপ ভাজছি, তার কারণ আজকে ভাত করিনি, গরম ভাত করিনি, তার কারণ ও বলছে যে আজকে মা আজকে মুড়ি খেয়ে যাব। তো ওই জন্য হচ্ছে চপ ভাজছি, তো মুড়ি দেবো ওদেরকে খেতে। আর হচ্ছে যে আমি কালকে দোলমেলা গেছিলাম, তো দোলমেলার ঠাকুরের কিছুটা অংশ আমি ভিডিও করে এনেছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করবো, তো দেখবেন। আর হচ্ছে মেয়েদের এক্সাম ছিল, ওই জন্য বেশি মেলায় ঘোরাঘুরি করিনি। আর এই কদিন আগে বাপের বাড়ি থেকে মেলা দেখেই এসেছিলাম, ওই জন্য যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তাও মেয়ে জোর করছে, ওই জন্য মানে হচ্ছে গিয়েছিলাম আর কি। তো তাড়াতাড়ি চলে এসেছি। তো ঠাকুরের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করবো। মেলা তো সেরকম কোনো ভিডিও করা হয়নি, এত পরিমাণে ভিড়, খুব ভিড় হয়েছিল। আর সকালে তার নেক্সট ডে আজকে, তো নেক্সট ডে আজকে সকালে তো কি রান্না করছি আপনাদের সাথে সবই শেয়ার করব। আর জলখাবারে কি কি বানাচ্ছি, ওই যে চপ বানাচ্ছি বললাম না, তো চপ দেখাই কীরকম করে বানাচ্ছি।
ওদিকটা
হ্যাঁ, মুড়ি খেতে আরম্ভ করো, মুড়ি খেতে আরম্ভ করো।
এই মা, দোল মেলাতে আমি দেখছিলাম যে অনেক খেলনা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো মেলা থেকে অনেক কিছু জিনিসই আনা হয়েছিল, কিন্তু শেয়ার করা হয়নি, এটাই। তো বন্ধুরা মেলা থেকে এই যে এইটা নিয়ে এসেছি, এটা একটা বাবরসা, এটা একটা মিষ্টি আর কি। তো খেতে এটা খুব সুন্দর লাগে খেতে, আমার ভালো লাগে। আর হচ্ছে যে জিলিপি আনতাম, কিন্তু জিলাপিতে প্রচুর রং দেওয়া, লাল রং, আর খেতেও ভালো না, ওই জন্যে জিলাপি নিয়ে আসিনি, এটাই নিয়ে এসেছি, এটা আমাকে ভালো লাগে খেতে। আর এই যে মেলার কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। এত ভিড়, আর মেয়ে এত দুষ্টামি করছে, ও হচ্ছে যে হাত ছাড়া যাচ্ছে নি ওর, ও হাত ছাড়লেই কোনো দিকে ছুটে পালাচ্ছে। ওই জন্য যে একটা হাত দিয়ে দিয়েই ধরে আছে, একটা হাত দিয়ে একটু ভিডিও করলাম, তো হচ্ছে যে দেখালাম আপনাদের সাথে। কানেরগুলো খুব সুন্দর লাগছে, সব কানেরগুলো। আর এই যে এখানে মন্দিরের খুব সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে, এটাই ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। আর হচ্ছে শ্রীকৃষ্ণ এখানে আসে প্রত্যেক বছর এই মেলাতে, এই মন্দিরে আসেন। আর এখানে এই যে ঠাকুরকে অল্প সময়ের মধ্যে দর্শন করা গেলে কিছুতেই এখানে ভিডিও করতে দেয়নি, হচ্ছে যে বললো যে না ভিডিও করা চলবে নি, ওই জন্য আর ভিডিও করিনি।
এই মেলা থেকে অনেক কিছু জিনিস আনা হয়েছে, আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আর কদিন ধরে কাবলি ছোলাগুলো পড়ে থেকে থেকে মানে রান্নাই করা হয়নি, এগুলো রোদে দিয়েছিলাম। এই যে শুকনো লঙ্কা আর কাবলি ছোলা। আর এই যে এখানে মেয়ে সন্ধ্যাবেলায় বলছে মা আমি কেলের শোকো খাবো, এই দুধ আর কেলের শোকো দিয়েছি। তাও সন্ধ্যা এখনও গরমের কোথাও কিছু পড়েনি, মেয়ে শুধু এসি চালিয়ে এই যে ঘরের মধ্যে খাবার নিয়ে।
এখানে একটা গ্লাস, এইখানটার মধ্যে দেখো।
আর এইখানে আমি একটা ময়দা চালার জন্য একটা নতুন ম্যাজিক শিখেছি, মানে ইউটিউব দেখে এটা দেখলাম যে ইউটিউবে দেখাচ্ছে এরকমভাবে গ্লাসে করে ময়দা চাললে তাড়াতাড়ি ময়দা পড়ে যায় আর ময়দা চালাটাও খুব তাড়াতাড়ি হয়।
কত সহজে এটা হয়ে যাচ্ছে। এইটা নিচেকে নামা
তাই হচ্ছে দেখে ভাবলাম আমিও ট্রাই করি, দেখছি না খুব সুন্দরভাবেই হচ্ছে, একটুও থালার আশেপাশে কোথাও পড়ে যায়নি কিন্তু।
দেখা এই।
আর ময়দা তো এমনি সবসময় চালিয়ে নিই, কারণ পোকা থাকলে কোথাও লুচি টুচি করলে মানে পোকা যদি থাকে খুব ঘৃণা করে খেতে, ওই জন্য যখনই আমি লুচি টুচি বানাই তখনই সঙ্গে সঙ্গে ময়দা চালিয়ে নিই, চালিয়ে নিয়ে তারপরেই করি। আর সব ময়দা কিন্তু খুব সুন্দরভাবেই চালা হয়ে গেল, একটুও কিন্তু আশেপাশে পড়ে না, শুধু একটা গ্লাস দিয়ে এভাবে করলেই হয়ে যাবে। আমিও এটা ইউটিউব দেখে শিখেছি।
আর বন্ধুরা, এই যে আমার রুটি করাও হয়ে গেছে।
বন্ধুরা, ইউটিউব চ্যানেল তো খুলেছি, কিন্তু কিভাবে কি করতে হয় সেটাই জানিনি, কিভাবে ওয়াচ টাইম দেখতে হয়, কিভাবে 4 ঘন্টা পূর্ণ হয়েছে সেগুলো কিচ্ছু জানিনি। শুধুমাত্র ভিডিও দিয়েই যাচ্ছি তো দিয়েই যাচ্ছি, কোনো কিছুই হয়নি। ভাবছি যে আর ভিডিও দেবনি, কারণ এত অসুবিধা হয় ভিডিও এডিট করতে 2-3 ঘন্টা ধরে, তার থেকে দরকার নাই, যেমন আছে তেমনই ভালো। দেখি কি হয় শেষ পর্যন্ত।
ওইখান থেকে এনেছিল
হ্যাঁ, আর চিকেন রুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো সবাই বলছে ভিডিও দিয়ে দেখ না কি হয়, দিয়ে যা দিয়ে যা।
বড়।
তো বাড়িতে তো ওয়াইফাই লাগানো আছে, তাই দিই, দেখি কি হয় শেষ পর্যন্ত, শেষটা দেখি। আর ভিডিও এডিট করতে একটু টাইম লাগে, তো ওয়াচ টাইমে কিছুই বুঝতে পারিনি ওগুলো, তো ওগুলো আরও বেশি বেশি করে ঘাঁটতে হবে, দেখতে হবে, তবেই মনে হয় বুঝতে পারবো। তো আপনারা কেউ জানলে অবশ্যই বলবেন।